চার দেওয়ালের মাঝে থেকে যদি নিজের ইচ্ছাটা পূরণ করা যায় তাহলে অবশ্যই কিন্তু স্বপ্ন দেখা উচিত, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখো, আমি একজন হাউসওয়াইফ। আমার সারাদিনের সংসার লাইফ, রান্নাবাড়ি করা, বাচ্চা কাচ্চা সামলানো, এভরিথিং, মানে যেভাবে আমার দিনটা কাটে দৈনন্দিনের গল্পটা তোমাদের মাঝে আমি তুলে ধরি। তবে কিছু কিছু মানুষ আমাকে বলে, সেটা আমার সোশ্যাল মিডিয়ায় কোনো ফ্রেন্ড না বা আমার কোনো ফলোয়ার্স না, সেটা আমার অনেকে আমার কাছের মানুষ বা হচ্ছে নিজেদের লোক, যারা আমাকে বলে সারাদিন তুমি এত কাজ করো, কীভাবে ভিডিও করো, কীভাবে কী করো। দেখো, আমি একজন হাউসওয়াইফ, যেভাবে আমার দিন কাটে সেই অনুযায়ী আমি ছোটো একটা ভিডিও করি। আমি আমার সংসারের বাইরে যেয়ে কোনো ভিডিও করি না, নাচ গান না, না কোনো মানে অশ্লীল ভিডিও বা না কোনো অন্য কিছু, তাই না? যেভাবে আমার দিনগুলো কাটে আমি সেই অনুযায়ী ছোট্ট একটা ডেলি ব্লগ তোমাদের মাঝে শেয়ার করি। দেখো, মেয়েরা হচ্ছে আজকে বাবা মার মেয়ে, মানে বাবা মার পরিচয়, তারপর হচ্ছে স্বামীর পরিচয়, তারপর হচ্ছে সন্তানের পরিচয়, মানে এমকের মা, তমকের বউ, এমকের মেয়ে। তার মাঝে কিন্তু নিজেদের একটা পরিচয় গড়ে তোলা দরকার। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত। এই যে দেখো, আমি গতকালকে বানিয়েছিলাম একটা কেক, তো সেই কেকের যেহেতু বানাইছি সব কিছু এলোমেলো, সেইগুলো জাস্ট গুছিয়ে রাখতেছি, কারণ আজকে সংসারে অনেক অনেক কাজ। এই যে কাজের মাঝেও না আমি যে ব্লগগুলো তৈরি করি, সেই ব্লগগুলো কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করি। অনেকে ভালোবেসে দেখে, অনেকে অন্যরকম কমেন্টও করে। <clears throat> তবে একটা মানুষকে যে সবাই ভালোবাসবো তেমনটাও না, আর সবাইকে যে মানুষ খারাপ চোখে দেখবো তেমনটাও না। ভালো মন্দে মিলেই কিন্তু দিনকাল। একটা কথা কি জানো, নিজের ইনকামের টাকায়, মানে নিজের ইনকামে দুই টাকা ভাঙতে পারলেও না নিজের কাছে অনেক শান্তি লাগে। যেটা আলহামদুলিল্লাহ আমি আমার নারায়ণগঞ্জ কেক হাউসে থেকে আলহামদুলিল্লাহ যেই কেকগুলো আমি ডেলিভারি দিই, সেখান থেকে যে দুই টাকা আমার ইনকাম হয়, ওই দুই টাকাটা না আমার কাছে অনেক বেশি, মানে দুই লাখ টাকার মতো মনে হয়। তারপরে হচ্ছে নিজে অনেক বড় একটা সম্মান, অনেক বড় একটা অন্যরকম, তাই না? যেটা কিনা আমার ইনকামের টাকা। তো মেয়েরা হচ্ছে ভাই হাউস ওয়াইফ, সারাদিন সংসার কাজকর্ম এভাবেই তাদের দিন কাটে।
থাকবেন
তো যদি এই সংসারে বসে থাকে, ঘরের চার দেওয়ালের মাঝে থেকে যদি নিজের একটা পরিচয় গড়ে তোলা যায়, তো সেটা খারাপ কি বলো?
আপনি কত বেল আপনাকে কেটে বেলা শেষ করে গেছেন। আমার টাকো বেল বেলাচ্ছে, আপনি কি দেখে দিছে কি দেখে এমন ঠান্ডা লাগলো আমার।
দেখো, যখন আমি আমার পেজটা শুরু করি, মানে নিজে মানে ফেসবুক পেজটা শুরু করি, জেএস ফ্যামিলি ব্লগ পেজটা, প্রায় এক থেকে দেড় মাস আমার একটা ফলোয়ার্সও হয়নি, কারণ আমি কোনো জানতাম না, শুধু গরুর মতন ভিডিও করতাম, দেন হচ্ছে আপলোড দিতাম।
টাকু।
আর দেখো, সেইখানে আজকে আলহামদুলিল্লাহ আমার বারোশো প্লাস ফলোয়ার্স হয়েছে। একটা দুইটা মানুষ না, বারোশো পরিবার আমার, মানে আমার পরিবার হয়ে গেছে। তো সেইখানে না মোটেও চারটিখানি কথা না, সবাই ভালোবাসা পাওয়াটা কিন্তু মোটেও চারটিখানি কথা না। সেটা আমি হয়তো কষ্ট করছি, ধৈর্য ধরছি, ধৈর্য মানুষকে কিন্তু অনেক কিছু দেয়, যেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সংসারে কাজ টাজ করার পর আসা বললাম দুপুর রান্না করতে। আর দেখো এদিকে হচ্ছে আর দাওয়াত কিন্তু এখনও শেষ হয়নি। এখন আজকে কিছু প্রস্তুতি শুরু করলাম, মানে আমার ননদের আসবো, তাদের জন্য কী কী রান্না করবো সেই অনুযায়ী আগে কিছু রেডি করে রাখবো। আর আজকে দুপুর রান্না করবো আমি আবার মুরগির মাংস। দুপুর রান্না করবো মুরগির মাংস, আমডাল, সাথে হচ্ছে উস্তা ভাজি। আর এইভাবেই আমার দিন কাটে, এইভাবে আমার সময় কাটে। সেই সময়গুলো যদি আমি কষ্ট করে একটু ভিডিও করি, দেন হচ্ছে কষ্ট করে একটু ভিডিও ভয়েস ওভার দিই, ছোটো একটা ব্লগ করে আপলোড দিই, সেখান থেকে যদি দুটো টাকা পাই, এই দুইটা টাকাই আমার কাছে বহুত কিছু। তবে ভাই মানুষ আমায় কী ভাবলো, মানুষ আমায় কী করলো, মানে কী চোখে দেখলো, সেটা আমি এখন পরোয়া করি না। দেখো রান্নাবাড়ির পাশাপাশি কিন্তু আমার এইসব কাজও করতে হয়। তার মাঝে কিন্তু আমার আরেকটা কাজ, সেটা হচ্ছে কেক বানানো, যেটা কিনা আমি আমার শাশুড়ি মায়ের হাত ধরে শিখছি। মানে জানি না কার পরিবার কীরকম, বাট আমি আলহামদুলিল্লাহ বিয়ের পরে যাক সব কিছু ভালো মতো মিলে তাদের জীবন বা ভালো মতো মিলে দিনকাল। তবে বলবো যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুখে আছি, আল্লাহর কাছে হাজারো লাখো লাখ শুক্রিয়া। একটা মানুষ যে সব কিছু পারফেক্টভাবে পাইবো বা সবটা সমান হবো তেমনটা না, তবে কষ্ট করতে হইব, ধৈর্য ধরতে হইব, নিজেকে আরও শক্ত করতে হইব। এই যে আমার নারায়ণগঞ্জ কেক হাউস যেটাকে বলি, যেটা হচ্ছে কিনা আমি আমার শাশুড়িমার হাত ধরে শিখতে পারছি। আমি এটা পুরো ক্যারেটটা মানে পুরোটা আমি আমার শাশুড়ি মাকে দেবো। সে যদি আমাকে সাপোর্ট না করতো তখন তা তা নাহলে আমি কখনো এই দিনটা আমার জীবনে আসতো না। আজকে ছিল এই কেকটা ডেলিভারি। তো যাই হোক, তোমরা যদি এরকম নারায়ণগঞ্জ কেক হাউসে হোমমেড কেক খেতে যাও, অবশ্যই কিন্তু ফলো দিও বা হচ্ছে মানে জানাইও, আমি হচ্ছে উপরে মানে পেজটা মেনশন করে দিব। আর দেখো আজকে ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? তবে জানো এই যে আমি হচ্ছে কেকটা বানাইলাম, বাট পরবর্তী আমার সাথে একটা অন্যরকম একটা ঘটনা হয়েছে। মানে জানি না কথাটা সত্যি কিনা মিথ্যা, বাট সেটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করবো, মানে কেকের ভিডিওতে শেয়ার করব। তারপরে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে রাখছে হাজার হাজার শুক্রিয়া। তো যাই হোক ভাই, পরিশ্রম করতে হইব, ধৈর্য ধরতে হইব। মানুষ কী বললো, মানুষ কী ভাবলো সেটার দিকে তাকানো যাব না। তো যাই হোক, মেয়েরা যদি চায় না নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে পারে। তো সেটা অবশ্যই পরিবার সাপোর্ট প্রয়োজন, নিজের ধৈর্য শক্তির প্রয়োজন, নিজেকে শক্ত করার প্রয়োজন। তো যাই হোক, আজকে ছিল ছোট্ট একটা ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, আল্লাহ।